জিন্দাবাদ জিন্দাবাদ। আমার নেতা জেলে কেন? শেখ হাসিনা জবাব দে। আমার নেতা জেলে কেন? হামলা মামলা হুলিয়া দিতে হবে তুলিয়া। হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না। মামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না। রিমান্ড দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। আমার ভাইয়ের রিমান্ড কেন? শেখ হাসিনা জবাব দে। আল্লাহু আকবার। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির। আমার নেতা জেলে কেন? হাসিনা জবাব চাই।
সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী সেক্রেটারি সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি দ্বয় সহ নয় জনকে অন্যায়ভাবে আটকের ও রিমান্ডের প্রতিবাদে ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত আজকে বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক ছাত্রনেতা রাজিবুর রহমান পলাশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ছাত্র জনতা, আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, জনমানুষের নন্দিত নেতা, বিশিষ্ট রাজনীতিবিদ, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং ছাত্র শিবিরের দুইজন সাবেক কেন্দ্রীয় সভাপতিকে গত ছয় সেপ্টেম্বর অন্যায়ভাবে আটক করা হয়েছে। সংগ্রামী জনতা, কথিত মামলায় শীর্ষ নেতৃবৃন্দকে অন্যায়ভাবে রিমান্ড দেওয়া হয়েছে। আমরা অবিলম্বে আমাদের নেতৃবৃন্দের মুক্তি দাবি করছি। সংগ্রামী জনতা, এই অন্যায় প্রতিবাদ আমরা সর্বমহল থেকে প্রত্যাশা করছি। এই ঘটনার মধ্য দিয়ে ফেসিবাদী আওয়ামী লীগ সরকারের নগ্ন ফেসিবাদী রূপ জাতির সামনে আবার উন্মোচিত হয়েছে। স্বাধীনতার সপক্ষ শক্তি দাবিদার আওয়ামী লীগ সরকার আজ বাংলাদেশের মানুষের স্বাধীনতা হরণ করেছে। আমরা জুলুমবাজদের হুঁশিয়ার করে বলতে চাই, আমরা কখনো জুলুমের কাছে মাথা নত করিনি, মাথা নত করব না ইনশাআল্লাহ। অবিলম্বে আমাদের নেতাদের মুক্তি দিন, নইলে রাজপথে দুর্বার আন্দোলন করার মধ্য দিয়ে আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা আজকের বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করার জন্য সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।